এখানে আমি রুটি করে নিয়েছি, এখানে করেছি গাজর আর আলু দিয়ে টমেটো দিয়ে। আর এইখানে আমার চিনি সোনা, আর এইখানে পুচকু সোনা, এই যে পুচকু সোনা। খাবো, প্রচন্ড খিদা পেয়ে গেছে। আগের দিন রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়নি, যেহেতু নিরামিষ সিদ্ধ সিদ্ধ এরকম ভাবে খাওয়া দাওয়া এখন হচ্ছে। সরস্বতী পুজোর দিন আটটার সময়, মানে সকাল আটটায় মারা গেছে বন্ধুরা। সেই কারণে আমাদের এখন ওষুধ চলছে, সিদ্ধ সিদ্ধ আর খেতে পাচ্ছি না, ওই জন্য নিরামিষ খাচ্ছি। তো বন্ধুরা, তখন তো বলেছিলাম যে কম্পিউটার সাজাবো, আপনাদের দেখাবো। বৌমা, এই যে এটা হচ্ছে বৌমা, আপনারা চিনতে পারছেন কিনা, মিঠাইয়ের বউ মিঠু। আর এই যে আমাদের মিঠাই, বাড়ির সামনে লাইট লাগাবে বলেছিলাম, এই যে এখানটায় লাইটটা লাগাবে। এই যে দাদা এখানে সুচটা করছে, দাদার ঘরেও সুচ থাকবে, আমাদের ঘরেও থাকবে। এখানে যন্ত্রপাতি পুরো সরানো ছিল। নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে সকাল সকাল উঠেই আগে প্রচন্ড খিদা পেয়েছে, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন এখন আমাদের নিরামিষ চলছে, যার জন্য কালকে রাত্রেবেলাও খেতে পারিনি ভাত, খিদা সারা রাত্রে ঠিক করে ঘুম আসেনি বন্ধুরা। তো এখন সকাল সকাল উঠে আগে রুটি তরকারি করে নেবো, মানে করে নিয়েছি খানিকটা, আপনাদের বাদবাকিটা দেখাচ্ছি চলুন। আর তারপরে খেয়ে নেবো, তারপরে সমস্ত কিছু কাজ হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি রুটি করে নিয়েছি, আর এখানে করেছি এই দেখুন এখানে রুটি দেখতে পাচ্ছেন, আর গরম তরকারিটা করে রেখেছি যাতে নরম না হয় রুটিটা। আর এই যে এখানে করেছি গাজর আর আলু দিয়ে টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি রুটির সাথে খাবো বলে। আর প্রচন্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা, আজ আগে খাবো, পেট শান্তি সব শান্তি। আর এইখানে আমার চিনি সোনা, আর এইখানে পুচকু সোনা, এই যে পুচকু সোনা, পুচকু সোনা মাম খাবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এদেরকেও খেতে দিয়ে দেবো, আগে এদের খেতে দিয়ে দিই, তারপর আমি খাবো। বাবানকে একটু হরলিক্স করে দেবো, তার জন্য আবার জল গরম বসাতে হবে। তো চলুন বন্ধুরা, কি কারণ এতদিন ধরে নিরামিষ খাচ্ছি আপনাদের তো বলাই হয়নি, তো সে কারণটা আজকে বলবো। তো বন্ধুরা, তখন তো বললাম যে খাবো, প্রচন্ড খিদা পেয়ে গেছে। আগের দিন রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়নি, যেহেতু নিরামিষ সিদ্ধ সিদ্ধ এরকম ভাবে খাওয়া দাওয়া এখন হচ্ছে। তো কি কারণে নিরামিষ খাচ্ছি, সিদ্ধ সিদ্ধ খাচ্ছি কি কারণে, সেটা হচ্ছে যে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে বন্ধুরা, আপনাদের এই কদিনে বলিনি, মানে বলা হয়নি। জ্যাঠা শ্বশুর মারা গেছে আহ সরস্বতী পুজোর দিন আটটার সময়, মানে সকাল আটটায় মারা গেছে বন্ধুরা। সেই কারণে আমাদের এখন ওষুধ চলছে। আমার শ্বশুররা হচ্ছেন আট ভাই, তো আট ভাইয়ের মধ্যে উনিই ছিলেন, সেজো জ্যাঠা শ্বশুর বেঁচে ছিলেন, আর সবাই চলে গেছেন। তো জেঠু গত হচ্ছে সরস্বতী পুজোর দিন সকাল আটটায়। তো সেই জন্য আমাদের ওষুধ চলছে, সেই জন্য নিরামিষ খেতে হচ্ছে বন্ধুরা। সিদ্ধ সিদ্ধ আর খেতে পাচ্ছি না, ওই জন্য নিরামিষ খাচ্ছি।
মানে আমাদের মেজো জেঠি শাশুড়ি যে সে বেঁচে আছে, বড় জেঠি শাশুড়ি নেই এখন। তো মেজো জেঠিমা বললো যে এখনকার সিদ্ধ ভাত খেয়ে এরকম ভাবে তো হয় না। আর আমার ছেলে, আপনারা সকলেই জানেন যে আমার ছেলে হসপিটালে ছিল কদিন আগেই, হসপিটাল থেকে সবে এসছে। তো ওকেও সেই জন্য নিরামিষ রান্না করেই দিচ্ছি বন্ধুরা। এই পনির বলুন, এসে বলুন, এই ধরনের করেই করেই খাচ্ছি। কদিন সিদ্ধ খেয়েছিলাম কিন্তু আর পারছি না। তারপরে জেঠিমা, আমার শাশুড়ি মা সবাই বললেন যে তোমরা নিরামিষ করেই খাও, কোনো অসুবিধা নেই, নিরামিষে কোনো অসুবিধা হয় না। তো সাদা তেল আর ঘি দিয়ে নিরামিষ তরকারি করেই খাচ্ছি বন্ধুরা। দেখুন আমি, আমাদের তো নিরামিষ খেয়ে মানে খাওয়ার একদম অভ্যাস নেই, সেই জন্য আমার চোখ মুখও বসে গেছে একদম। কিছু করার নেই, এটা তো করতেই হবে। আর এই কথাটাই বলার জন্য যে আপনাদের তো বলা হয়নি যে আমার জেঠু শ্বশুর চলে গেছেন। তো জেঠু প্রথম দিকে অতটা জেঠুর সাথে আমি কোনোদিন কথাবার্তা সেরকম বলিনি, কিন্তু পরে কিন্তু জেঠু আমাকে বেশ লাস্টের দিকে বেশ ভালোই বাসতো। আর জেঠুর সঙ্গে অনেক কথাবার্তা হতো। জেঠুর বন্ধুর বাড়ি হচ্ছে আমাদের পাড়াতেই, আহ আমার পাশের পাড়াতে হচ্ছে আমাদের পুরোনো বাড়ি, যেখানে আগে সবাই একসাথে এক বাড়িতে থাকতাম। আমি থাকিনি, আমার শাশুড়ি মারা থাকতো। সেই বাড়ি হচ্ছে নেতাজি নগর, আমাদের বাড়ি হচ্ছে হুবালিতে, পাশের পাড়াতে। এখন নতুন বাড়ি করে আমার শাশুড়ি মা চলে এসেছে, আমার বিয়ের কয়েক বছর আগে আর কি। তো সেই বাড়িতে আমরা থাকি এখন।
তো জেঠু আমাকে ভীষণই
আর ভালোবাসতো, আর জেঠু আমার গলায় গান শুনতে খুব ভালোবাসতো বন্ধুরা, কেননা জেঠু ঠাকুরের গান পছন্দ করতো। আর আমি ঠাকুরের গান মোটামুটি পারি, ঠাকুরের দয়ায়, ঠাকুর যেরকম কণ্ঠ দিয়েছে মা সরস্বতী সেরকম মোটামুটি পারি। যেহেতু আমার বাপের বাড়িতে একটা গানের একটা পরিবেশ আছে, আমার পিসিমারা, আমার বাবা, আমার ঠাকুমা সকলেই গান জানে, সেই কারণে সেরকম ভাবে কোনোদিন গান নিয়ে চর্চা করিনি, কিন্তু যতটুকু হোক পারি। ঠাকুরের গান পছন্দ করি, ওই জন্যই করি, বাউল গান পছন্দ করি। আর জেঠুকে আমি যতটুকু জানি সেটুকুই বন্ধুরা শোনাতাম। আর জেঠু বলতো যে ববির গানের গলা খুব মিষ্টি, তুমি তো চর্চা করতে পারো, আর গানের কথাগুলো খুব ভালো, খুব পরিষ্কার, একদম স্পষ্ট কথা। তো লাস্ট বার জেঠু আমাদের বাড়িতে যেদিনকে আসে, মানে মারা যাওয়ার এক পনেরো দিন এক মাস আগে হবে, আমার ছেলে হসপিটালে ভর্তি হয়, তার কদিন আগেরই কথা। তো আমাকে বলেছিল যে গাছে এত পেয়ারা হচ্ছে, আমাকে একটু দিয়ে এসো, সেটা আর হলো না। লাস্ট বারের মতন পেয়ারা অনেকবার খাইছি জেঠুকে আমার গাছের পেয়ারা, কিন্তু আমাদের বাড়ির পেয়ারা এবারে আর জেঠু খেতে পারেনি, জেঠু চলে গেল। তো ভগবানকে বলি জেঠুর আত্মার শান্তি হোক, আপনারাও বলবেন যে জেঠু যেখানেই থাকুক তার আত্মা যেন শান্তি পায়।
তো বন্ধুরা আপনারা
সকলেই জানেন যে ডাইনিং এর ওই পাশটায় যখন ফাঁকা ছিল তখন ওইখানে কম্পিউটার আর অ্যাকোরিয়াম আমার পাশাপাশি ছিল। তো এখন কম্পিউটারটা এখনো সাজাতে পারিনি ভালোভাবে, কোথায় রাখবো বুঝতে পারছি না। তো আমি এত ভেবে ভেবে একটা জায়গায় বের করেছি কম্পিউটার রাখার, সেটা হচ্ছে এখানে। এই দেখুন, এই যে আমার বিছানার সাইডে যে ফুলদানিটা রয়েছে, ওই ফুলদানিটা যেখানে আছে ওই জায়গাটুকুর মধ্যেই আমাকে কম্পিউটারটা রাখতে হবে। তো কম্পিউটার টেবিল তো ওখানে ঢুকবে না বন্ধুরা, ওখানে আমাকে একটা আর্টিফিশিয়াল টেবিল করতে হবে, মানে নকল টেবিল একটা করতে হবে যা কিছু করে। আমি এরকম করতে পারি, অনেক কিছুই আগে করেছি, একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেটা। তো এখানে ভাবছি করব, তো কেমন হয় আগে করে নিই, টেবিলটা করে কম্পিউটারটা রাখি, তারপরে কেমন লাগে দেখতে তো আপনাদের সাথে দেখাচ্ছি, চলুন।
আগে ভেবেছিলাম এখানে রাখবো, কিন্তু ড্রেসিং টেবিল এখানে রাখলে কম্পিউটার বক্স আমি কোথায় রাখবো, সেই জন্য ওখানে রাখা যাবে না, কাজ করতে পারবে না ছেলে কম্পিউটারে। ওইখানে রাখলে একমাত্র কোনোভাবে আলমারিতে সবসময় আমার খোলা হয় না, তো ওখানে থাকলে কাজটা করতে পারবে কম্পিউটারে। তো বন্ধুরা তখন তো বলেছিলাম যে কম্পিউটার সাজাবো, আপনাদের দেখাবো artificial artificial table. Artificial table মানে কি, কোনো রকম করে একটা টেবিল বানানো আর কি, পেরেক ফেরেক মেরে অত মজবুত না, এরকম ভাবে বছরের পর বছর বছর চলে যাবে বন্ধুরা, একদম কোনো অসুবিধা হবে না, মানে কোনোটা পড়বেও না, নড়বেও না, সরবেও না। কিন্তু আমার ভেবলু সোনাকে নিয়ে একটু ভয়ের কারণ আছে। তো কিরকম সাজিয়েছি কম্পিউটারটা এতক্ষণ বসে, আর খাটের তলাটাও পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাথায় ঝুল ফুল ভর্তি হয়ে গেছে, এখন আমার কাজ হয়নি, তো আপনাদের একটু দেখাই কেমন হয়েছে। ফুলদানিটা এখনো বিছানার উপরে শুয়ে আছে, ফুলের স্ট্যান্ডটা। আর এই যে আমি সাজিয়ে নিয়েছি কম্পিউটারটা বন্ধুরা, এই যে দেখেছেন একদম নিচে দুই তাক, মানে দুটো তাক করা আছে, আবার সেটা অন্য সময় দেখাবো, কারণ আমার ভেবলু সোনা এখানে আছে এখন, দৌড়িয়ে এসে সব চুরমার করে দেবে। আপনাদের দাদা ভাইও চলে এসছে বন্ধুরা, সেই কারণে খেতেও দিতে হবে, অনেকটা বেলাও হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু জায়গা নেই, কিছু করার নেই বন্ধুরা, বিছনার সাইডেই রাখতে হলো। দেখুন এদিকটা দিয়ে একটু দেখাই আপনাদের, এরকম লাগছে দেখতে। স্ট্যান্ডটা কোথায় রাখবো সেটাই ভাবছি। আর এখানে হচ্ছে কি অবস্থা করে রেখেছে, এই যে একটা পাইপ এনেছে দাদা বড়, এটা আমাদের বাইরে ওই যে ফাঁকা জায়গাটা, আমাদের বাড়ির সামনেটা একটা লাইট লাগানো হবে, সেই তোড়জোড়ই চলছে। তো বন্ধুরা এই যে দেখুন ভেবলু তো এখানে উঠে পড়েছে জানলায়, আর ও এখনই হাঁপাচ্ছে, দেখুন ওর জিভ বেরিয়ে গেছে, বেশ গরম পড়ে গেছে। কালকে ভেবলুকে মিঠাই মিঠু দুজনকেই চান করেছি। তো আমার বৌমা, এই যে এটা হচ্ছে বৌমা, আপনারা চিনতে পারছেন কিনা, মিঠাইয়ের বউ মিঠু, আর এই যে আমাদের মিঠাই, দুজন দুই সাইডে দাঁড়িয়ে আছে। খিদে পেলে ঠিক টক টক খেয়ে নেয়, দেখতেও বেশ ভালো লাগছে, দুজনই সাদা সাদা। আর এই যেখানে দাদা আর আপনাদের দাদা ভাই দুজনে লাইট লাগাবে বলে খুব তোড়জোড় চলছে। দাদা সামনে দরজাটা বন্ধ করে দিন, বেরিয়ে যাবে ভেবলু। এই যে বাড়ির সামনেটা অন্ধকার থাকলে কেমন লাগে না। আর আমাদের পোস্টে লাইট আছে, কিন্তু আমাদের বাড়ি অবধি অতটা ভালোভাবে আলো হয় না, নিজেদের বাড়ির সামনে তো একটা আলোর দরকারই হয়, তো সেই কারণে লাগানো। এই যে আপনাদের দাদাভাই মনে হয় ঠাকুরের সিংহাসনের আলো লাগাবে, সেই সিংহাসনের আলোটা জিরো পারটা কেটে গেছে, সেটা চলছে। আর ওই দেখুন কোথায় শুয়ে আছে আমার পুচকুসোনা, খাঁচার উপরে শুয়ে আছে বন্ধুরা। তো আমার কাজ এখনো কমপ্লিট হয়নি, টেবিল বানাতে গিয়ে আজকে আমার অর্ধেক বেলা চলে গেছে। তো চলুন টেবিলটা কেমন হয়েছে সাজানোটা, কম্পিউটারটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইখানে দিয়ে দেখুন এই যে লাকি ব্যাম্বো গাছ আমি লাগিয়ে নিয়েছি, মানে নিয়ে এসেছি, অনেক দিন ধরেই ভেবেছিলাম আনবো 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 করে আনা আর হয় না, তো নিয়ে চলে এসেছি। আর ঘরটা এখন মুছবো, রিজার্ভার আমার খোলা, মুছে তারপরে চান করবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে ফেলেছি। আর খাওয়া দাওয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, বললাম না যে আমাদের নিরামিষ চলছে, আর কি নিরামিষ রান্না করবো, কি করবো না করবো, সেই জন্য আর খাওয়াটা দেখালাম না আপনাদের। তো এখন বেলা প্রায় বাজে আড়াইটা, হ্যাঁ আড়াইটা বেজে গেছে। আর আমার চাঙ্কু বাঙ্কুদের সব খাবার টাবার দিয়ে নিয়েছি, এই যে খাওয়া দাওয়া করে এখন আমেজ নিচ্ছে, আর একজন এখনো খাচ্ছে ওখানে। দেখুন এইখানে যে বাড়ির সামনে লাইট লাগাবে বলেছিলাম, এই যে এখানটায় লাইটটা লাগাবে। তা আমি দাদাকে বললাম যে একটু হোল্ডারটা নিচের দিকে করে দিন, তাহলে আলোটা বাড়িতেই পড়বে পুরোটা, নাহলে তো সোজা আলো পড়বে। দাদা বলছে যে ব্যাকা হোল্ডারগুলো নেই আমার কাছে, সোজা হোল্ডারই আছে। তো ঠিক আছে এখন লাগানো হোক, পরে হোল্ডার এনে ঠিকঠাক করে লাগানো হবে। সূর্যি মামা পুরো মাথার উপরে উঠে আবার ওদিক দিয়ে নেমে যাচ্ছে। এই যে দাদা এখানে সুচটা করছে, দাদার ঘরেও সুচ থাকবে, আমাদের ঘরেও থাকবে। এখানে যন্ত্রপাতি পুরো ছড়ানো ছিটানো, বাবারে বাবা কি অবস্থা।
ওইটা কি ওইটা এখানে কোনটা? বাবারে বাবা,
আর এই যে মা কি রান্না করছো?
হ্যাঁ,
কি রান্না করো? অন্ধকার কেন?
টমেটো টক করে আর ফুলকপি তরকারি আর এই ভাজা, উস্তা ভাজা।
কাঁচুর তরকারি, কাঁচু কাঁচু।
মা এখানে টমেটোমের টক করবে, আর হচ্ছে ফুলকপির নিরামিষ তরকারি। তো বন্ধুরা আমরা সিদ্ধ খেতে পারি না, আপনাদের আগেই বলেছি যে দুদিন সিদ্ধ খেয়েছি, তারপর আর খেতে পারছে না কেউ, কিন্তু কাজকর্ম তো বন্ধ থাকবে না বলুন, সেগুলো তো করতেই হবে। আর হাঁড়ি কাজ করে সব আমাদের বাড়ির, যার জন্য সিদ্ধ ভাত খেয়ে চলবে না, সেই কারণে ওই শীত মানে নিরামিষ খাচ্ছি আর কি। তো আজকে আট দিন, গত বুধবারে সরস্বতী পুজো গেছে, সরস্বতী পুজোর দিন তো জেঠু মারা গেছে, মানে বুধে বুধে আট দিন, আমাদের তেরো দিনে কাজ হবে, সোমবার দিন কাজ। তো যতটুকু পারবো বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করবো, কাজকর্ম মনে হয় শেয়ার করতে পারবো না, তো যদি পারি অবশ্যই করব, আগে থেকে বলবো না। তো চলুন অনেকটা বেলা হয়ে গেছে। এই যে দাদা যন্ত্রপাতি সরিয়ে ছিটিয়ে নিয়ে সব বসেছে এখানে। লাইটটা এখন লাগাবেন না দাদা? এখানে ধুয়ে সব এই যে কি অবস্থা এখানটা, সব কাঠ ফাটগুলো রয়েছে, খুবই খারাপ অবস্থা।
যখন একটু কুয়াশা হবে।
ওখানে ছোলা ছাতুওয়ালা এসছে, তো ওরা একদম সামনে ছাতু ছোলা ভাঙিয়ে ছাতু বানিয়ে দেয়, তো একশো কুড়ি টাকা কেজি। এখন আমার কাছে পয়সা নেই বলে এখন নেবো না, কদিন যাক তারপরে নেবো আবার। বাইরে বেশ ভালো হাওয়া চলছে, দেখুন এখানে ওয়েদারটা বেশ সুন্দর, আমাদের সামনের ভিউটা। এখানে অনেক গাছপালা ছিল, সেগুলো সব কেটে দিয়েছে বন্ধুরা, এখন পুরোই ফাঁকা, বেশ ভালোই হবে, পুকুরের হাওয়াটা আসবে।
তো ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বড় করলাম না। আমার কম্পিউটার তো সাজানো মানে আর্টিফিশিয়াল টেবিল কি করে বানাতে হয় আপনার আমার থেকে আপনারা শিখে নেন, ওরকম করে বানাবেন বাড়িতে। আপনারা হয়তো অনেকে বানান এরকম, কেরামতি অনেকেই জানে, অনেকেই করে বাড়িতে, আমিও করেছি। রোদে রোদটা চোখে পড়ছে, কেমন লাগছে যেন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তাদের তো অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।